আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? দেশ বা বাইরে যে যেখান থেকে প্রতিদিন দেখছেন তাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব খুবই ভালো ভালো কবুতরের কালেকশন। অবশ্যই আমাদের ভিডিও জুড়ে সাথেই থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করার চেষ্টা করবেন। আর যে যেখান থেকে কবুতর কেনেন না কেন অবশ্যই আপনারা ভালোভাবে দেখে শুনে ইনশাল্লাহ কবুতরগুলো দেখার চেষ্টা করবেন। দেখবেন কবুতরের মিসমার্কিং আছে কিনা, ফ্রেশ আছে কিনা, ডিম বাচ্চা করবে কিনা, এগুলো বিস্তারিত জেনে তারপর কবুতর ইনশাল্লাহ ক্রয় করার চেষ্টা করবেন। এটা সবার জন্যই ভালো। আর আমার এখানে যদি কেউ এসে দেখে কবুতর সংগ্রহ করতে চান, এই জায়গার ঠিকানা জিরানি বাজার, বিকেএসপি, আশুলিয়া, সাভার, ঢাকা। Phone number zero one triple nine পাঁচশো ত্রিশ পাঁচশো চৌষট্টি। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে পুরোটা ভিডিও দেখতে পারবেন। আর আজকে কিন্তু আমাদের ভিডিওতে ধামাকা অফার চলতেছে, অবশ্যই অফারটি কেউ মিস করবেন না। আজকে কিন্তু একদম কম দামে ইনশাল্লাহ কবুতরগুলো দেওয়ার চেষ্টা করবো, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আয়োজন জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর কবুতর কিনতে হবে এমন না, আপনার যদি কোনো জানা কোনো কিছু জানার থাকে বা পরামর্শ নেওয়ার থাকে, ইনশাল্লাহ আমি যতটুকু পারি ইনশাল্লাহ আপনাদেরকে সাহায্য সহায়তা করার চেষ্টা করব। তাই আমাদের ভিডিও সম্পূর্ণ সাথেই থাকবেন। আপনাকে কবুতর যে কিনতে হবে এমন না, আপনার যদি কোনো সমস্যা থাকে বা কবুতর কোনো অসুস্থ অসুস্থ থাকে, সেক্ষেত্রে আপনি যদি না জানেন সেক্ষেত্রে আমাদের কাছে জিজ্ঞাসা করতে পারেন যে ভাইয়া তো আমার কবুতর তো এই অবস্থা, তো এখন মানে কোন ওষুধটা খাওয়ালে আর কি সুস্থ হবে, তো আপনারা জিজ্ঞেস করতে পারেন ইনশাল্লাহ। আর কথা বাড়াবো না, এক এক করে আমরা কবুতরের কালেকশনগুলো দেখানোর চেষ্টা করবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। দর্শক, এখানে রয়েছে একজোড়া গোল্লা কবুতর, রাজগোল্লা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার। এটার বামে যেটা রয়েছে এটা নর, আর যেটা হাঁড়িতে বসে আছে এটা মাদি। আর এখানে ডিম রয়েছে, আমি আমি দেখাই দিই, এই যে দেখেন, তো দুইটা ডিমই আপনার জমা ডিম। কারো যদি পছন্দ হয় আপনার সারা বাংলা চৌষট্টি জেলায় ডেলিভারি নিতে পারবেন। তো সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। পেয়ারটা কিন্তু অনেক বড় সাইজ এবং কোয়ালিটি ফুল কবুতর। তো যাদের পছন্দ হবে ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করবেন। আর এই পেয়ারটার দাম পড়বে বারোশো টাকা একদম। এখানে রয়েছে একজোড়া চন্দন কবুতর, খুবই সুন্দর মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন একদম বিগ সাইজের কবুতর। যেটা বামে রয়েছে এটা নর, আর যেটা ডানে রয়েছে এটা মাদি। ডিম বাচ্চা করানো গ্যারান্টি সহকারে আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। আর পেয়ারটা কিন্তু অনেক সুন্দর, পুতুলের মতো দেখতে, দেখেন মাশাআল্লাহ একদম বিগ সাইজ, সুস্থ সবল কবুতর, একদম ফ্রেশ, কোনো ধরনের কোনো মিসমার্কিং নাই। তো কারো যদি পছন্দ হয় এই পেয়ারটি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। দাম পড়বে পনেরোশো টাকা একদম, কোনো রকম দামাদামি করা যাবে না, পনেরোশো টাকা একদম।
এখানে রয়েছে একজোড়া বোম্বাই কবুতর, রেড কালারের বোম্বাই। আর এখানে দুইটি ডিম রয়েছে, দুইটা ডিমই আপনার জমা ডিম, যেটা হাঁড়িতে রয়েছে এটা মাদি। আর খোপাগুলো দেখেন খুবই সুন্দর, আর লাল ঠোঁটের, গোলাপি ঠোঁট। আর পেছনে যেটা রয়েছে এটা হচ্ছে আপনার নর, ডিম বাচ্চা করানো। আপনারা গ্যারান্টি সহকারে আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। সারা বাংলা চৌষট্টি জেলায় ডেলিভারি দেওয়া যাবে। আমি ভালোভাবে পেয়ারটা দেখানোর চেষ্টা করি। আর এই পেয়ারটার দাম পড়বে পনেরোশো টাকা একদম, কোনো রকম দামাদামি করা যাবে না, পনেরোশো টাকা একদম। দর্শক এখানে রয়েছে একজোড়া লাখা, অনেক সুন্দর একজোড়া লাখা কবুতর। বামেরটা মাদি আর ডানেরটা নর, ডিম বাচ্চা করানো, দেখতেই পাচ্ছেন পুতুল গেটআপে আছে, একদম ফ্রেশ, কোথাও কোনো ধরনের কোনো মিসমার্কিং নেই, একদম সুস্থ সবল কবুতর, ডিম বাচ্চা করানো, রানিং পেয়ার। তো কারো যদি পছন্দ হয় এই পেয়ারটি আপনারা সংগ্রহ করতে পারেন, সারা বাংলা চৌষট্টি জেলায় আপনার ডেলিভারি নিতে পারবেন। আর এই পেয়ারটার দাম পড়বে মাত্র তেরোশো টাকা একদম। দেখেন কিভাবে ডাকতেছে। দর্শক এখানে রয়েছে একজোড়া চিলা কবুতর, খয়েরি কালারের চিলা, যেটা বসে আছে এটা মাদি, যেটা দাঁড়ায় আছে এটা নর। আর এখানে দুইটা ডিম আছে, আমি ডিম দুইটা দেখাই দিই। দেখেন দুইটা ডিমই আপনার জমা ডিম। কারো যদি পছন্দ থাকে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করবেন। আর এই পেয়ারটার দাম পড়বে এক হাজার টাকা একদম। এখানে রয়েছে দর্শকবৃন্দ খুবই চমৎকার, খুবই সুন্দর মাশাআল্লাহ। দেখেন একজোড়া ব্ল্যাক ময়না ঝাঁক কবুতর, ডানেরটা দাঁড়ায় রয়েছে, এটা হচ্ছে নর, আর যেটা বসে আছে মাদি। উনি কিন্তু মহারানী ডিম নিয়ে বসে আছে, একটি ডিম দিচ্ছে আর আগামীকালকে কমপ্লিট হবে আর কি, আজকে গ্যাপ যাবে। তো কারো যদি পছন্দ হয় এই পেটি নিতে পারেন, একদম ফ্রেশ, কোনো ধরনের কোনো মিসমার্কিং নেই। কালোর মধ্যে দেখেন বেগুনি কালারটা কিন্তু গলার দিক দিয়ে চিক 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 করতেছে, অনেক সুন্দর পেয়ারটা। তো কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ আমাদের থেকে নিতে পারেন, স্ক্রিনে দেওয়া ফোন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করে নেবেন ইনশাআল্লাহ। আর এই পেয়ারটার দাম পড়বে আজকের জন্য মাত্র আটশো টাকা একদম, মাত্র অনলি আটশো টাকা। আজকে কিন্তু ধামাকা অফার যাইতেছে, অফারটিকেও মিস করবেন না ইনশাআল্লাহ। দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া কিং কবুতর, মাশাআল্লাহ টাইগার কালারের কিং, অনেকটা অ্যালমনও বলা চলে। সামনেরটা মাদি আর পিছনেরটা নর, আর দুইটা ডিম কিন্তু নিয়ে বসে আছে। আর দুইটা ডিমই কিন্তু আপনার জমানো ডিম, ডিমের কালার দেখলে আপনারা বুঝতে পারবেন, নিজের ডিম নিজেই ফোটায়, আপনার ফোস্টারিং করতে হবে না। এটা কিন্তু অনেক বড় সাইজের কিং দেখেন, তারপরেও কিন্তু নিজের ডিম নিজেই ফোটায়, ফোস্টারিং করতে হয় না। দেখেন মাশাআল্লাহ, এই যে এটা মাদি আর এটা হচ্ছে আপনার নর। তো কারো যদি পছন্দ হয় দ্রুত কল করবেন, আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। নিজের ডিম নিজেই ফোটায়। আর এই পেয়ারটির দাম পড়বে পঁচিশশো টাকা একদম। এখানে রয়েছে একজোড়া গিরিবাজ কবুতর, হাই ফ্লাইং গিরিবাজ কবুতর, দুইটা ডিম নিয়ে বসে আছে। আমি ডিম দুইটা আপনাদের দেখাই দিই। এই যে দেখেন এখানে দুইটা ডিম আছে, ভালোভাবে দেখাই দিই, এই যে দেখেন দুইটা ডিম আছে, জমানো ডিম, বুঝতে পারছেন? দুইটা ডিমই আপনার জমানো ডিম। কারো যদি পছন্দ নিতে পারেন, বামেরটা নর ডানেরটা মাদি। এই পেয়ারটার দাম পড়বে একদম আটশো টাকা। মাশাআল্লাহ, এখানে রয়েছে হাই কোয়ালিটির একজোড়া কাশ্মীরি রেসার কবুতর। যারা কাশ্মীরি রেসার খুঁজতেছেন আমার থেকে এই পেয়ারটি নিতে পারেন, খুবই ভালো চমৎকার একটা পেয়ার। তো আমি যদি আপনাদের একটু চোখ শেপগুলো আমি একটু দেখানোর চেষ্টা করি তাহলে বুঝতে পারবেন। আর এগুলা কিন্তু প্রচুর পরিমাণে ওড়ে, আপনারা এটা আড়াইশো থেকে তিনশো কিলোমিটার পর্যন্ত আপনারা রেস করাইতে পারবেন। দুইটার চোখ শেপ কিন্তু একদম সেম সেম মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা পেয়ার দেখতেই পাচ্ছেন। ইতিমধ্যে কিন্তু বামেরটা নর ডাকাডাকি শুরু করে দিচ্ছে, আর হাড়িপে যেটা রয়েছে ওইটা মাদি। ডিম বাচ্চা করা রানিং পেয়ার, আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আর এটার বাচ্চা কাচ্চা আপনারা আড়াইশো থেকে তিনশো কিলোমিটার রেস করাইতে পারবেন। তো যিনি আর কি এটা পালছে উনি কিন্তু এটার বাচ্চা কাচ্চা অনায়াসে আপনার আড়াইশো থেকে তিনশো কিলোমিটার পর্যন্ত রেস করেছে। তো যাই হোক, পেয়ারটা যদি কারো পছন্দ হয় আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। দাম পড়বে আজকে ধামাকা অফার মাত্র, তো আগামী ভিডিওতে এটা পঁচিশশো টাকা দিছিলাম, আজকে একদম পাঁচশো টাকা ডিসকাউন্ট দিতেছি, মাত্র দুই হাজার টাকা একদম। তো ভালোভাবে দেখাই দিই আপনাদের, একদম সুস্থ সবল কবুতর, ফ্রেশ, কোনো ধরনের কোনো মিসমার্কিং নাই। আর দুইটার কালার একদম সেম দেখেন। দর্শক, এখানে রয়েছে একজোড়া গিয়াচলি কবুতর, সামনেরটা নর আর পিছনেরটা মাদি, ডিম বাচ্চা করানো, আপনারা গ্যারান্টি সহকারে সংগ্রহ করতে পারবেন। এই পেয়ারটার দাম পড়বে মাত্র সাতশো টাকা একদম। দর্শক, এখানে রয়েছে একজোড়া রেসার কবুতর, মাক্সি রেসার কবুতর, বামেরটা মাদি আর ডানেরটা নর। দেখছেন নরের সাইজ দেখেন মাশাআল্লাহ, আর মাদিটার সাইজ মাশাআল্লাহ অনেক বড় সাইজ, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার দেখেন মাশাআল্লাহ। যদি পছন্দ হয় আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন, অনেক বড় সাইজের কবুতর দেখেন, আর সুস্থ সবল কবুতর মাশাআল্লাহ। আর এই পেয়ারটা যদি কেউ নিতে চান দাম পড়বে আজকের জন্য মাত্র বারোশো টাকা একদম, মাত্র বারোশো টাকায় পাচ্ছেন আপনারা একজোড়া মাক্সি রেসার কবুতর। দর্শক, এখানে রয়েছে একজোড়া গররা কবুতর, দেখতে পাচ্ছেন পুতুল গররা মাশাআল্লাহ, বামেরটা নর ডানেরটা মাদি, ডিম বাচ্চা করানো। এই জোড়াটা যদি কেউ সংগ্রহ করতে চান, পেটটা কিন্তু খুবই ভালো এবং বিগ সাইজ, ডিম বাচ্চাও খুবই ভালো করে। তো এর বর্তমানে ব্রিডিং চলতেছে, হাড়ি এখনো দেয় নাই, কারো যদি প্রয়োজন হয় নিতে পারেন। আর এর থেকে এক জোড়া বাচ্চা আমি আসলে বিক্রি করছি, খাওয়ার জন্য নিচে এক লোকে তিনশো টাকায় বিক্রি করছি। তো এই পেয়ারটা যদি কেউ নিতে চান এই পেয়ারটার দাম পড়বে অনলি মাত্র আজকের জন্য আটশো টাকা একদম।
আরো একজোড়া বোম্বাই কবুতর মাশাআল্লাহ রেড কালারের মধ্যে একদম বিগ সাইজ, ডানেরটা নর আর বামেরটা মাদি, ডিম বাচ্চা করানো। আর মাদিটার একটু মোল্ডিং চলতেছে, পুরান পশম ঝরে গিয়ে নতুন পশম গজাইতেছে। যারা অভিজ্ঞ যারা আছেন তারা তো অবশ্যই বোঝেন, আর যারা না বুঝবেন অবশ্যই আমাকে ফোন করে জিজ্ঞাসা করবেন যে ভাই এটা মানে কি কিভাবে পশমটা ঝরে, কিভাবে আর কি মানে আবার নতুন করে জ্বালায়। অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে একটা দেখবেন গরমের দিনে, গরমের দিনটা পার হয়ে গেলে কিন্তু শীত যখন আসে তখনই কিন্তু দেখবেন আহ পুরান পাতা যতগুলো আছে ওগুলা কিন্তু ঝরে পড়ে যায়, আবার নতুন করে পাতা গজায়। এরকমই আহ মনে করেন যে এদের মনে করেন যে আহ দেখা গেল যে এমন একটা টাইম আসে যে পুরান পশম ঝরে গিয়ে নতুন পশম আর কি গজায়। তো কারো যদি পছন্দ হয় পেটে নিতে পারেন, এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার মাশাআল্লাহ, একদম টকটকে লাল। এই পেয়ারটা দাম পড়বে মাত্র চোদ্দশো টাকা একদম। দর্শক এখানে রয়েছে একজোড়া বিশাল সাইজের কিং কবুতর মাশাআল্লাহ, অনেক বড় সাইজ। এটা হচ্ছে নর, আর বামে যেটা রয়েছে মাদি কবুতর মাশাআল্লাহ, অনেক বড় সাইজ। তো যারা বড় সাইজের কিং কবুতর নিতে চান, হাই কোয়ালিটির কিং, আর একদম গোলাপি ঠোঁটের দুইটাই দেখতেই পাচ্ছেন। আর গোলাপি ঠোঁটের কিং কিন্তু সচরাচর পাওয়া যায় না। এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার, মাস্টার পেয়ার। যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে দ্রুত যোগাযোগ করবেন আমাদের সাথে ইনশাআল্লাহ। আর এই পেয়ারটা কিন্তু আজকে ধামাকা অফার চলতেছে, তো আজকের জন্য দাম পড়বে দুই হাজার টাকা একদম, কোনো রকম দামাদামি করা যাবে না। তো যাদের পছন্দ হবে দ্রুত স্ক্রিনে ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। একটু লড়াইয়া চাড়াইয়া দেখাই দিই আপনাদের, দেখেন।